আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বদনজর যদি লেগে যায় তাহলে বদনজরের চিকিৎসা কি? বদনজরের চিকিৎসা হলো দুইটা। একটা হচ্ছে যে যেই ব্যক্তি বদনজর দিয়েছে সেই ব্যক্তির অজু করা পানি, এই পানিটা বদনজরে আক্রান্ত ব্যক্তিকে শরীরে ঢেলে দিতে হবে বা গোসল দিতে হবে। তো এখন আপনার ছোট সন্তান, খুব সুন্দর বাচ্চা মাশাআল্লাহ, এই বাচ্চাটাকে দেখে কে কখন বদনজর দিল, খারাপ নজরে দেখেছে অথবা ভালো নজরেই দেখছে কিন্তু মাশাআল্লাহ বলে নাই, যার কারণে আপনার সন্তান রাত্রেবেলা খুব কান্নাকাটি করতেছে, পেট ব্যথা হচ্ছে, অশান্তি মানে অস্বাভাবিক হঠাৎ করে। তো এই ক্ষেত্রে যে ব্যক্তিটা বদনজর দিয়েছে তাকে তো আমরা খুঁজে পাচ্ছি না, পাওয়া সম্ভব নয়। তাহলে সেক্ষেত্রে আরেকটা দ্বিতীয় অপশন আছে, সেটা হচ্ছে যে আপনি রোগীর মাথায় হাত দিবেন। রোগী যদি মানে বেগানা জাতিকে বিয়ে করা যায়, খালাতো বোন, মামাতো বোন, নিজের স্ত্রী, নিজের জাতিকে বিয়ে করা হারাম, এরা বাদে অন্য কেউ যদি হয় তাহলে তাকে তার গায়ে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে বা কাছে গিয়ে এটা করা যাবে না। সেক্ষেত্রে অন্য পদ্ধতি অনুভব করতে পারেন, সেটা আমি পরে বলতেছি, আরেকটা ভিডিওতে বলবো। বর্তমানে রাকিদের ভিতরে এই ভণ্ডামিটা ঢুকে গেছে যে তারা বেগানা মহিলা হলেও মাথায় হাত দিয়ে তার হাতে হাত রেখে দোয়া পড়ে, এটা ঠিক না। তো রোগীর মাথায় হাত দিবেন, অথবা আপনার নিজে যদি আক্রান্ত হন মনে করেন তাহলে নিজে আপনি আপনার শরীরে হাত দিবেন বা কোথাও ইয়ে করবেন, এভাবে রাখবেন, করার পরে ফু দিবেন, ফু দিয়ে পুরো শরীরটা মাসা করবেন। এখন আপনার সন্তান আক্রান্ত হয়েছে, আপনার সন্তানের গায়ে মাথায় হাত দিয়ে আপনি কি করবেন, দোয়া পড়বেন। বিভিন্ন দোয়া আছে, আপনি একটা দোয়া আছে পড়তে পারেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এটা পড়বেন 7বার অথবা 3বার পড়বেন, পড়ার পরে একবার ফু দিবেন। এরপরে আরেকটি দোয়া আছে, সেটা হচ্ছে <clears throat> বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউযিক মিন শাররি কুল্লি নাফসিন আও আইনি হাসিদিন আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক। এই সবগুলি হাদিসে আছে। এটা 7বার পড়বেন, 7বার যদি সময় না পান 3বার পড়বেন, পরে ফু দেবেন। তারপর একটা হচ্ছে যে বিসমিল্লাহি ইউবরিক আমিন কুল্লি দা ইন ইয়াশফিক আমিন শাররি হাসিদিন ইজা হাসাদ আমিন শাররি কুল্লি দি আইন, এটা আপনি 7বার অথবা 5বার পরে ফু দিবেন, 3বার সরি। এরপরে একটি দোয়া আছে, আল্লাহুম্মা রব্বান নাস আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। পড়ার পরে ফু দিবেন। তারপরে হচ্ছে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা 7বার পড়বেন অথবা 3বার পড়বেন। এরপর সূরা ইখলাস 7বার পড়বেন অথবা 3বার পড়বেন। সূরা ফালাক, সূরা নাস 3বার করে পড়বেন, ঠিক আছে। সূরা কাফিরুন পড়তে পারেন, সমস্যা নেই। না হলে অন্তত সূরা ফাতিহা, ফালাক, নাস, ইখলাস প্রত্যেকটা সূরা 7বার অথবা 3বার পড়বেন, পড়ার পরে একবার ফু দিবেন। আরও কিছু আয়াত পড়তে পারেন, যেমন আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, এটা সূরা নিসা 54 নম্বর আয়াত পড়তে পারেন। এরপরে সূরা ইউসুফের 67 নম্বর আয়াত পড়তে পারেন। এরপরে সূরা কাহাফ 39 নম্বর আয়াত, সূরা মুলক 3 থেকে 4 এবং সূরা কলাম 51 থেকে 52, ঠিক আছে, এগুলো আপনি পড়তে পারেন। তো এগুলি পড়বেন, পড়ার পরে ওই বাচ্চাকে ফু দিবেন, বাচ্চার সারা শরীরে হাত বুলিয়ে দিবেন। নিজে যদি আক্রান্ত হয় তাহলে এই দোয়াগুলি পরে হাতে ফু দিয়ে পুরো শরীরে কী করবেন, মাসা করবেন দুই হাত দিয়ে। তো এটা আপনি যদি পড়তে যদি না পারেন কোনোভাবে, পড়া যদি সম্ভব না হয়, মুখস্থ না থাকে, তাহলে আপনি এটা কোনো একটা শিটে লিখে পড়তে পারেন, মোবাইলেও দেখে পড়তে পারেন, সমস্যা নেই। তাও যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে রুকিয়া আইন, ইভিল I, ইংলিশে evil eye, Ruqyah of evil eye লিখে সার্চ করলে আসবে, অথবা রুকিয়া বদনজর বাংলা লিখে চলে আসবে। মিশারি রাশেদ আল আফাসিরটা আছে, খুব সুন্দর চমৎকার, ওটা শোনাতে পারেন। আব্দুর রহমান সুদাইসিটা শোনাতে পারেন। এরপর হচ্ছে আপনার হিপসি ওনারটা শোনাতে পারেন, আরও একাধিক আছে। তো এগুলো বারবার বাচ্চাকে শোনাবেন, ইনশাআল্লাহ বাচ্চা আরাম পাবে। এবং সন্তান হোক বা যে কোনো ব্যক্তি, তার বদনজর হোক বা না হোক, সবসময় এগুলি করা উচিত। বদনজর হবে, আক্রান্ত হবে, তারপরে আপনি এটা করবেন, এটা কিন্তু আসলে আমাদের বোকামি। আগে থেকে এই ধরনের রুকিয়া ঝাড়ফুঁকগুলি রেগুলার করা, এগুলোর মাধ্যমে কী করা, নিজেদেরকে প্রোটেকশনে রাখা, এটা কিন্তু সবসময় করা উচিত। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে বেশি বেশি কী করো, আল্লাহর জিকির করো, স্মরণ করো। এই রুকিয়া যেগুলি আছে সবগুলিতে কিন্তু আল্লাহকে স্মরণ করা হচ্ছে, আল্লাহকে স্মরণ করা হচ্ছে, আপনার আমার ইবাদত হচ্ছে, নেকি হচ্ছে, প্লাস কি হচ্ছে, এটা আমাদের প্রোটেকশন বাড়াচ্ছে এবং আমাদের যে জিন শয়তান যাদেরকে আমরা দেখতে পাই না তাদেরকে কি করা হচ্ছে, তাড়ানো হচ্ছে, তাদের প্রতি আপনি কি হচ্ছেন, একটা শক্তিশালী দুর্গ গড়ে তুলতে পারতেছেন। অতএব এটা আক্রান্ত হলে যে শুধু আপনি করবেন তা না, আক্রান্ত না হলেও মানে আমাদের এটা রেগুলার করা উচিত। আর রুকিয়ার গোসল আমি এর আগে ভিডিও দিয়েছিলাম, সেই রুকিয়ার গোসলগুলি করবেন। রুকিয়ার গোসলের যে আয়াত হাদিসের কথা বলেছি, ওগুলি আপনি কোনো বোতলে বা গ্লাসে পানি দিয়ে পরে ওই গ্লাসে ফু দিবেন, পানিতে ডাইরেক্ট ফু দিবেন না, ফু দিয়ে সেটা আপনি খেতে পারেন। অলিভ অয়েল যদি থাকে, অলিভ অয়েল হলে ভালো, এমনি অথবা অন্য তেল হলেও হবে, তবে অলিভ অয়েল ভালো। সেই অলিভ অয়েলে ওই দোয়াগুলি পরে ফু দিয়ে গায়ে মালিশ করবেন, গায়ে মাখবেন, ইনশাআল্লাহ আপনার আমার পরিবার সন্তান সন্ততি ভালো থাকবে। আর সূরা বাকারা প্রত্যেক দিন তেলাওয়াত করবেন। তেলাওয়াত করতে যদি না পারেন তাহলে অন্তত সূরা বাকারা মোবাইলে কি করবেন, তেলাওয়াতটা বাসায় সবসময় শোনাবেন, বাচ্চাদেরকে শোনাবেন, আপনি শুনবেন। ইনশাআল্লাহ সূরা বাকারা নর্মালি 3 দিন 5 দিন টানা যদি কোনো বাসায় যদি সূরা বাকারা তেলাওয়াত হয়, সেখান থেকে শয়তান চলে যায়। এবার নফল নামাজগুলি, সুন্নাহ নামাজগুলি সবসময় বাসায় পড়বেন, সবগুলো ঘরেই পড়বেন। আজকে এক ঘরে পড়েন, কালকে এক ঘরে পড়েন, এক জায়গায় পড়তে হবে তা না। অর্থাৎ প্রত্যেকটা ঘর প্রত্যেকটা জায়গা যেন কি হয়, নামাজ, রোজা, ইবাদত এগুলি দিয়ে কি থাকে, পরিপূর্ণ থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।